নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, দিনাজপুর থেকে একটি ইমেল পেয়েছি এক ব্যক্তির, সঙ্গত কারণেই আমি নাম প্রকাশ করব না। সেই সদর উপজেলার বনতারা গ্রামে সনাতন ধর্মাবলম্বীরা এক প্রকার অবরুদ্ধ জীবনযাপন করছেন, লিখেছেন এক দর্শক। দিনাজপুর সদর উপজেলার বনতারা গ্রামে সনাতন ধর্মাবলম্বীরা এক প্রকার অবরুদ্ধ জীবনযাপন করছেন। যারা স্থানীয় বাজারে ব্যবসায়ী তারা কেউ দোকান খুলতে পারছেন না, কারণ গ্রামের একজন সবুজ দাস ঢাকার গার্মেন্টস কর্মী, সে নাকি ফেসবুকে ধর্ম অবমাননা করেছে। তার অপরাধে গ্রামের সব সব হিন্দুই দোষী। রীতিমতো মাইকিং করে সবাইকে অবরুদ্ধ করা হয়েছে। আর এই ঘটনা চলছে তিন দিন ধরে। কিন্তু সবার অপ্রিয় ডেইলি স্টার টু সবার প্রিয় আমার দেশ, কোথাও দেশের এই ঘটনা নিয়ে রিপোর্ট নেই। যেমন ফিলিস্তিনের অনেক ঘটনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো চেপে যায় বা বিষয়টি এমনভাবে দেখানোর চেষ্টা করে যাতে আপনার মধ্যে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি না হয়। কিন্তু তারপরও মানে আমি এই কথাগুলি তার কথাগুলি আমি বলছি, এখানে তিনি বোঝা যাচ্ছে যে এখানে ফিলিস্তিনে ইসরায়েলি আক্রমণের বিরুদ্ধে আর কি, but that's okay, that's his prerogative. তো তিনি লিখেছেন, কিন্তু তারপরও সিটিজেন জার্নালিজমের মাধ্যমে আমরা এর ভয়াবহতা যেভাবে দেখতে পাচ্ছি ফেসবুকে, ইনস্টায়, তেমন কিন্তু দিনাজপুরের ঘটনাটা নিয়ে অনেকে কথা বলছে। কিন্তু পরিতাপের বিষয়, সবাই সনাতন ধর্মাবলম্বী, বাকিদের এই স্বদেশবাসীদের জন্য সময় নেই। আজ সকালে ওখানকার স্কুল শিক্ষক উপেন্দ্র রায় এই নিয়ে বলেন যে সবুজ দাসের ভুলের জন্য সব হিন্দুকে অবরুদ্ধ করে রাখার মানে কি? দোকানপাট বন্ধ রাখার মানে কি? তার নামে মামলা তদন্ত করে শাস্তি দিক সে দোষী হলে। তারপর জনতা এই যৌক্তিক কথাতেও খেপে গিয়ে তার বাড়িতেই হামলা করে। অর্থাৎ উপেন্দ্র বলেছে যে যদি সবুজ দাস অপরাধ করে থাকে তাহলে সেই অপরাধের দায় সবুজ দাসের, কিন্তু সকল হিন্দুকে অবরুদ্ধ করে রাখার মানে কি? দোকানপাট বন্ধ করে রাখার মানে কি? তো তার নামে মামলা দেখ, তদন্ত করে শাস্তি দেখ সে দোষী হলে, এটা বলেছে ওখানকার স্কুল শিক্ষক উপেন্দ্র রায়। এবং এই কারণে জনতা, উন্মত্ত জনতা খেপে গিয়ে তার বাড়িতেই হামলা করেছে। সবুজ দাস ঢাকায় থাকে, তাকে তো পায়নি, হাতের নাগালে শিক্ষক উপেন্দ্র রায়কে পেয়ে তাকে গার্মেন্টস কর্মী সবুজ দাসের সহযোগী বানিয়ে পুলিশ দিয়ে গ্রেপ্তার করানো হলো। বুঝলেন, এখন উপেন্দ্র, শিক্ষক উপেন্দ্র এই কথা বলেছে, যৌক্তিক কথা বলেছে, এখন তাকে তারা বলেছে যে সে নাকি এই সেই সবুজ দাসের সহযোগী এবং তাকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করানো হয়েছে। এবং পুলিশও কেমন বশংবদ দেখেন, উন্মত্ত জনতার বশংবদ, তারা উপেন্দ্র রায়কে তারা গ্রেপ্তার করে নিয়ে গেছে। নিশ্চয়ই আপনাদের মনে আসছে সেই সেই নড়াইলের মির্জাপুরের এই কলেজের ঘটনাটি। সেইখানে এক ছাত্র লিখেছিল যে নূপুর শর্মা thanks বস, এইটুকুই। এবং তারা সেই ছাত্রকে মেরে ফেলবে, গলা কেটে ফেলবে। এবং সেই ছাত্র অধ্যক্ষের অধ্যক্ষ শ্যামলকান্তি বিশ্বাস, শ্যামল কুমার বিশ্বাস তার অধ্যক্ষের রুমে আশ্রয় নিয়েছিল। এবং একটা ছাত্র যখন একজন শিক্ষকের বা প্রিন্সিপালের কক্ষে আশ্রয় নেয়, সেই বা যে কোনো কোনো বাড়িতেও আশ্রয় নেয়, সেই ব্যক্তির কিন্তু একটা দায় থাকে তাকে রক্ষা করা, অন্তত মানবিকতার খাতিরে হলেও। এবং সেই ছাত্রকে রক্ষা করার চেষ্টা করেছেন তিনি এইভাবে যে ঠিক আছে, সে যদি অন্যায় করে থাকে আমরা তার বিচার করব, কিন্তু তাকে তোমাদের হাতে দিব না বা তোমরা শান্ত হও। কিন্তু ছাত্ররা সেটা না, সেই শিক্ষক শ্যামল কুমার বিশ্বাসকে ট্যাগ দিয়ে দিয়েছে যে সেই শিক্ষকও নাকি ওই মুসলিম বিরোধী এবং সেই ছাত্রের সহযোগী এবং নূপুর শর্মার কর্মকাণ্ডকে সমর্থন করেন। এবং তারপরে এখন সেই শিক্ষককেও ধরতে হবে। তারা শিক্ষকেরও মুন্ড দাবি করে, তারা সেইখানে মোটরসাইকেল ভেঙে ফেলেছিল, ভাঙচুর করেছে এবং উন্মত্ত জনতা হাজারে হাজারে এসে বাইরে থেকে এসে এইখানে শ্যামল কুমার বিশ্বাসের গ্রেপ্তার দাবি করেছে। এবং সেইখানে পুলিশ ছিল, কয়েকশো পুলিশ এসে হাজির হয়েছে। সেই পুলিশের সামনে তাদের সমঝোতা হয় যে শিক্ষককে জুতার মালা পরিয়ে হাঁটানো হবে। তো সেই অনুযায়ী পুলিশের সমঝোতা অনুযায়ী সেই শিক্ষকের জন্য এই তার ছাত্ররা জুতার মালা বানিয়েছিলেন এবং জুতার মালা পরিয়ে শিক্ষককে বের করা হয়েছিল। সেই ছবি ভিডিওগুলি আপনারা দেখেছিলেন। এবং আজকে একই অবস্থায় সবুজ দাস নাকি ধর্ম অবমাননা করেছে, সেই ধর্ম অবমাননার জন্য সারা গ্রাম, সারা বাজার, দোকানপাট হিন্দুরা অবরুদ্ধ হয়েছে। শিক্ষক উপেন্দ্র রায় বলেছেন যে এতে গ্রামের মানুষের দোষ কি, দোকানদারদের দোষ কি, এগুলি বন্ধ কেন? এবং তিনি হয়ে গেলেন সহযোগী। যে নাকি ভালো কথা বলবে তিনি এখন Bangladesh এর সহযোগী হয়ে যাচ্ছেন, স্বৈরাচারের দোসর হয়ে যাচ্ছেন। যাই হোক, পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। মজার বিষয় এটাই যে প্রশাসনের কেউ তিন দিন পর যাও এলো, রাষ্ট্রীয় সংবিধানের পরিপন্থী এই হিন্দু নাগরিকদের ব্যবসা বাণিজ্যের অধিকার কেড়ে নেওয়া নিয়ে কোনো টু শব্দ করল না। গ্রামের বাজার, সেখানে পুঁজি বা কি যে দোকান বন্ধ থাকলে পুঁজি ভেঙে খাবে। আমার এক কাকুকে দেখেছি, তিনি শুক্রবারও দোকান খুলে বসে থাকত। একদিন বন্ধ থাকা মানেই পেটে টান পড়া। সেখানে আজ চার দিন হলো তাদের অবরুদ্ধ করা হয়েছে। আমি ফিলিস্তিনের ভয়াবহতা, দুর্ভোগের সাথে এর তুলনা টানতে চাই না, কিন্তু কষ্ট তো কষ্টই। এদিকে শুনতে পারলাম সবুজ দাস থেকে নাকি তার এলাকার বন্ধু টাকা ধার নিয়েছিল। সবুজ নির্দিষ্ট সময় পরে বারবার টাকা চাইলে ঝগড়া লাগে। ঝগড়ার এক পর্যায়ে বন্ধু তাকে মালু সম্বোধন করে। বিপরীতে সবুজ বলে, তোরা সবাই চোর, টাকা মেরে দিছিস আমার। এই মেসেজটাই নাকি হচ্ছে ধর্ম অবমাননা। তো আসল খবরটা তো বুঝলেন, সবুজ দাসের কাছ থেকে এক মমিন ভাই টাকা ধার নিয়েছে। যথাসময়ে টাকা না দেওয়ার কারণে সে বারবার তাগাদা দিলে তাদের মধ্যে ঝগড়ার সৃষ্টি হয় এবং তাকে গালি দেয় যে বেটা মালো, তা একটা কিছু বলেছে আর কি, মালো বলে। এবং বিপরীতে সবুজ দাস বলেছে, তোরা সবাই চোর, টাকা মেরে দিছিস আমার। তোরা সবাই চোর, এটা হইতে পারে যে একটা বন্ধু, যে তোরা যে তোর সাথে যে লোকজন আছে বন্ধু বান্ধব, তোরা সবাই চোর। এখানে কিন্তু বলা হয়নি মুসলমানরা সবাই চোর। হুম, বলেছে তোরা সবাই চোর, টাকা মেরে দিছিস আমার। এবং এই মেসেজটাই হয়ে গেছে ধর্ম অবমাননা। তোরা মানে আমরা মুসলমান, এটাই প্রচার করা হয়েছে। দর্শক বুঝুন এবার কীরকম মগের মুল্লুক চলছে Bangladesh এ, হিন্দুরা কিভাবে নির্যাতিত হচ্ছে এবং এই মানুষগুলি আবার ফিলিস্তিনের জনগণের জন্য কি পরিমাণে মায়া কান্না করতেছে। মায়া কান্না না, হয়তো সঠিক কান্না। তারা সেই হাজার মাইল দূরের ভাই ব্রাদারকে দেখে, কিন্তু তার নিজের আঙ্গিনায় তার বাড়ির পাশের সেই প্রতিবেশীকে দেখছে না। সুতরাং বোঝাই যাচ্ছে যে তাদের সাথে কোনো ধরনের লেনদেন, কোনো ধরনের আদান প্রদান, কোনো ধরনের ব্যবসা বাণিজ্য, কোনো ধরনের বন্ধুত্ব, আত্মীয়তা, সমাজ যাই বলেন না কেন আপনি করতে পারবেন না। কারণ আপনি ফেসে যাবেন। আপনার বন্ধুত্ব ভাঙলে, আদান প্রদান শেষ হয়ে গেলে, বা যে কোনো কিছুই ঘটুক, একটা দোহাই দিয়ে তুলবে, দেবে, জিগির তুলবে ধর্ম অবমাননার, এবং সেখানে আপনার অনিষ্ট হবে। হাই সেলুকাস, এইটাই ইউনূসের শান্তির নোবেল পাওয়া অশান্তির Bangladesh. তো এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।